দেরি করে উঠলেও টার্গেট নিয়ে কাজ করি বলে মাত্র 2 ঘন্টায় সংসারের সব কাজ শেষ করতে পারি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকে যখন সাউন্ড দিতে বসেছি তখন কী বার মনে করে নিয়ে তারপরে সাউন্ড দেওয়া শুরু করেছি। তাই আজকে দেখেছো একবারেই বলতে পেরেছি আজকে কী বার ছিল, তা শনিবার ছিল। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর আজকের ভিডিওটা শুরু করলাম এই ঘরগুলো ঝাড় দিতে দিতে। আর আজকে যেন অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় 6:30টার বেশি। তা 6:30টায় উঠেই তো আর ভিডিও শুরু করা যায় না, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে এই যে ঘরগুলো ঝাড় দিতে দিতে ভিডিওটা শুরু করলাম। আর কি হয়েছে বন্ধুরা বলো তো? বললাম না কয়দিন আমি খুব একটু ব্যস্ত আছি, কালকে অনেকটা রাত জেগে আমাকে কাজ করতে হয়েছে, তা আজকে যেন ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছে। আবার ওই যে 3:30টার সময় একবার উঠেছিলাম, যেই শুয়েছি না আর আজকে আর ঘুম ভাঙেনি 5টার সময়। তবে যাই হোক বন্ধুরা, ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল। এই যে এবার বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আগে দেখো বাড়ির ভিতরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ওই যে রাস্তার দিকে বেরিয়ে যায় ঝাড় দিতে দিতে। তারপরে অনেকগুলো জামা কাপড় মাখিয়ে রেখেছি, তারপরে কেচে নিয়েছি, কেচে স্নান করে নিয়েছি। আর এই যে স্নান করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে একটু সাজুগুজু করে নিয়েছি, তারপরে পুজোটা দিয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো এখন নাড়তে চলে এসেছি। এত সকালেই দেখো কেমন রোদ্দুর উঠেছে আজকে। আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর প্রচণ্ড গরমও ছিল জানো। আর ওই যে কালকে বেড কভারগুলো তুলে রেখেছিলাম, বেড কভারগুলো বলছি একটাই বেড কভার, তা আজকে সকালবেলায় কেচে দিলাম। সকালে কাচলে একটু শুকিয়েও যায়, বৃষ্টির ভয় থাকে না। আর কি বলো তো, দেরি করে কাচলে ওই যে মেঘ করলে এখন বৃষ্টি চলে আসে, সেই ভয়টা থাকে। বেশিরভাগ সময় আমি সকালবেলায় মানে চেষ্টা করি জামা কাপড়গুলো কেচে নেড়ে দেওয়ার, তাহলে কিন্তু শুকিয়ে যায়। তবে যাই হোক বন্ধুরা, জামা কাপড় যতগুলো দড়িতে ধরলো নেড়ে দিলাম। আর এই দেখো নিচে নেড়ে দিয়েছি বাদ বাকিগুলো। আর মোটা মোটা প্যান্টগুলো নিচে নেড়েছি কেন বলো তো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে যে আমাদের গাছগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখেছো টাইম ফুল গাছকে কত ফুল ফুটেছে না। আর দেখো আকাশটা কি সুন্দর যে লাগছে, তা ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। তারপরে যে নিচে চলে এসেছি, এসে মানে গরম জলটা যে খাই তোমরা তো জানোই, সেটাই বানিয়ে নিলাম। আর মেয়ের জন্যে এক গ্লাস ছাতুর শরবত বানিয়ে দিলাম। তারপরে আমি আর মেয়ে একসঙ্গে খেয়ে নিয়ে এই যে রুমে চলে এসেছি, পাশে বিছানাটা গুছাচ্ছি এখন।
আমার ঘরে তো সেরকম ফার্নিচার কিছুই নেই, তাই খাটটা রয়েছে, সোফাটা রয়েছে, সেই দুটোই সবসময় মানে একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে চাই। তা আগে কী বলো তো, সবসময় আমি খাটটাই দেখো তোমরা গোছাই, যেহেতু ঘরে তো অন্য কোনো জিনিস নেই সেটা দেখাবো তোমাদেরকে। তা একটা মানুষ হট করে আসলে সে খাটের পরে আর সোফার পরেই বসতে দিই, তার জন্যে খাটটা সোফাটাকে আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখি। তা চা খেয়ে যে ঘরটা মানে খাটটা গুছাতে চলে আসলাম। কী বলো তো, আজকে তো শনিবার নিরামিষ, আর মেয়ের যেন জ্বর এসেছে কালকে রাতের থেকে। তা রাতে একটা ওষুধ খাইয়েছি, কিন্তু জ্বরটা কমেছিল, তারপরে সকালে দেখছি আবার জ্বর এসছে। আর ওই যে ছাতুটা গুলিয়ে আর একটা ওষুধ খাইয়ে দিয়েছি। তা বাবার ঘরে শুয়ে রয়েছে ও, আর আজকে আর স্কুলে পাঠাবো না, দেখা যাক জ্বরটা কমে নাকি, না ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর এখনকার জ্বরটা তো ভালো না খুব একটা, যে জ্বর আসছে মানে সারছে আবার আসছে। তা হচ্ছে দেখি ঠিক হয় কি না। তা জানো বিকালের মধ্যে প্রায় ঠিকঠাক হয়ে গেছিলো, রাতে আর জ্বর আসেনি। তা ভাবলাম যে বাঁচলাম যে হচ্ছে জ্বরটা আর আসেনি। তা দেখা যাক কালকে আবার কী হয়, না ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ওষুধটা ফার্মেসি থেকে নিয়ে এসেই খাওয়ানো হয়েছে জোরে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে আমার ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে তো শনিবার নিরামিষ, তা সকালবেলায় তো আগে ভাত খাওয়া লাগবে, তা ভাতটা আগে বসিয়ে দিলাম। দেখা যাক মেয়ে খায়নি নাকি, গরম গরম ভাত ডাল দিয়ে একটু খাইয়ে দেবো আর আলু ভাজা দিয়ে, তাই ভাবছি। তা তাড়াতাড়ি করে আলু ভাজা আর ডালটা করে নিয়েছিলাম, দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম আগে, বুঝলে। দিয়ে খাইনি জানো, পুরো ভাতটা রেখে দিয়েছে। জ্বর মুখে তো আমরাই খেতে পারি না, ও বাচ্চা মানুষ কি খেতে পারে বলো। তা হচ্ছে ও খেতে পারেনি ভাত। তবে যাই হোক বন্ধুরা, এই যে রান্নাগুলো এখন করে নিচ্ছি, মানে আজকাল বেশি কিছু রান্না করলাম না, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পেঁপে আলুর তরকারি আর হচ্ছে মটরের ডাল ওই চাল কুমড়ো দিয়ে। আর এই যে আমার রান্নাগুলো এখন সব কমপ্লিট হয়ে যাওয়ার মুখে প্রায়, তারপরে মেয়েকে খাইয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে না পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমাদের এই ভিডিওটি কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার সাথে থাকার জন্যে। আর যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করো তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমারও পাশে থেকে যেও। তবে যাই হোক বন্ধুরা, এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ওভেনটা মোছা হয়ে গেছে, গ্যাসের স্ল্যাবটাও মোছা হয়ে গেছে, আর এদিকে বাসনগুলোও মাজা হয়ে গেল আমার। দেরি করে ঘুম থেকে উঠলেও কী হবে, যদি টার্গেট নিয়ে আমি যদি কাজ করি না, 2 ঘন্টায় সমস্ত কাজই কমপ্লিট করা যায়। আমি বলে না, আমাদের মতন মেয়েরা সবাই কিন্তু করতে পারে।
তারপরে যাই হোক বন্ধুরা, কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আলু পেঁপের একটু ঝোল ঝোল করে আমার জন্য তুলেছি ওটা। আর ওইদিকে চাল কুমড়ো দিয়ে ডাল, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর এই দেখো আলু পেঁপের তরকারি। তা আজকের রান্না এই পর্যন্তই আমার। আর এই দেখো এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। তবে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।